কি অবস্থা?
হ্যাঁ, আমার এমনি কোর্টের রায় বারিছে, ভরণ পোষণে মেন্টালিসের একটা রায় বারিছে। তখন রায় বারিছে তো হ্যাঁ তো আর দেশে নাই, ঠিক আছে, এখন হ্যাঁ তারা কোনো কিছু করতে পারতেছে না।
বর্তমানে উনি কই আছে বলে আপনার?
বর্তমানে এখন সে চেন্নাই কর্মরত আছে।
বিয়ের আগে কি চেন্নাই আসলো?
বিয়ের আগেও চেন্নাই আছিল। মানে হের চরিত্রটা অনেক রকমের চরিত্র, হে অনেক মহিলার লগে মানে মিলামেশা আছে। তারা এই ব্যাপারে কোনো ইয়ে করে না। তারা জিজ্ঞেস করলে কয়, আমি মেম্বার প্রধানে জিজ্ঞেস করছি, মেম্বার প্রধানে তারা জিজ্ঞেস করলে কয়, আমরা কোনো হের লগে যোগাযোগ নাই, কোনো কিছু নাই। অথচ কিন্তু হ্যার কিন্তু সব কিছু মানে তারা যে হাজিরা দিতে আছে, হাজিরার টাকাও কিন্তু হ্যাঁ দিতে আছে। হ্যার লগে এনি টাইম যোগাযোগ হইতে আছে, আমি কি করতে আছি, কই যাইতে আছি, কি খাওয়া দাওয়া করতে আছি, মানে হ্যার কাছে অটোমেটিক মানে হ্যার কানে উঠাইতে আছে, মানে হ্যার শুনাইতে আছে আমি কি কই যাই না কি করি। তাইলে হ্যাঁ চেন্নাই থেকে আমি কিভাবে জানে যে আমি এখানে কি করি, তারা যদি না কয়? তা তো এই দিয়ে দাদা আমার আপনার কাছে অনুরোধ, আমার যেমন হোক এমনি দাদা আমার ইয়েটা আপনারা ইয়ে করে দেন।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ দ্বাবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার 2024, শুক্রবার 27শে সেপ্টেম্বর থেকে বুধবার 9 অক্টোবর। সবার প্রিয় সোনা ও হীরের গয়নার আনন্দময় বার্ষিক প্রদর্শনী। আসুন, এই উৎসবের মরশুমে নিজেকে করে তুলুন আরও উজ্জ্বলতর। 350 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 75% ছাড় হীরের গয়নার মজুরিতে, 15% ছাড় গৃহরত্নের এমআরপির ওপরে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার, ডেইলি লাকি ড্র স্বর্ণমুদ্রা, মেগা ড্র তিনটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম, পুরনো সোনার বদলে নতুন গয়না, যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। শারদীয়া স্বর্ণ সম্ভার 2024, শুক্রবার 27শে সেপ্টেম্বর থেকে বুধবার 9 অক্টোবর। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, 44 সেন্ট্রাল রোড, কামান চৌমুহনী, ইউকো ব্যাংকের বিপরীতে, আগরতলা। আমরা প্রতিদিন